যে তাজমহলকে আমরা শুধু ভালোবাসার প্রতীক বলে জানি, তার মার্বেলের দেয়ালে এমন সব গোপন রহস্য খোদাই করা আছে যা সাধারণ মানুষ তো নয়, ইতিহাসবিদরাও উচ্চারণ করতে ভয় পান। শতাব্দী ধরে লুকিয়ে থাকা সেই অজানা সত্যগুলো আজ আপনাকে আমি বলবো এবং আপনি বুঝতে পারবেন তাজমহল আসলে ঠিক কতটা রহস্যময়। তাজমহল বানিয়েছিলেন মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মাহালের জন্য। এটি বানানো শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ সালে এবং শেষ হয় ষোলোশো তিপ্পান্ন সালে। এই তাজমহলের নানান রহস্য আজও উন্মোচিত হয়নি। চলুন এক এক করে সব জানা যাক। ভোরের প্রথম আলো পড়লে তাজমহলের সাদা মার্বেলের উপর সূর্যের লালচে কমলা আলো প্রতিফলিত হয়ে গম্বুজকে হালকা গোলাপি দেখায়। এটি জন্ম বা নতুন সূচনার প্রতীক। শাহজাহানের মতে এটি মমতাজের জীবনের কোমল, শান্ত প্রেমের শুরুর দিকের প্রতিচ্ছবি। দুপুরে সূর্য মাথার উপরে উঠলে মার্বেলের খাঁটি স্বচ্ছ পাথর আলোর প্রতিফলনে দ্যুতিময় সাদা হয়ে যায়। এটি মমতাজ মহলের জীবনের পূর্ণতা এবং তাদের ভালোবাসার উজ্জ্বল সময়কে বোঝায়। শ্বেত মার্বেলের নিজস্ব গঠন আলোর ভাঙনের মাত্রা পরিবর্তন করে, ফলে দুপুরের আলোয় তাজমহল সবচেয়ে উজ্জ্বল দেখায়। রাতে বিশেষ করে পূর্ণিমার আলোতে মার্বেলের ভেতরে প্রতিফলক খনিজ পদার্থ চাঁদের আলোর সাথে মিশে দুধসাদা নীলচে আভা তৈরি করে। এটি মমতাজের মৃত্যুর পরে নীরবতা, দুঃখ এবং চিরন্তন শান্তিকে প্রতীকায়িত করে, যেন প্রিয়তমাকে চাঁদের নরম আলোয় ঘুম পাড়ানো হয়েছে। এই তিনটি রং পরিবর্তন কোনো সজ্জা নয়, বরং মার্বেলের খনিজ গঠন, সূর্যের কোণ, আর্দ্রতা এবং প্রতিফলনের বৈজ্ঞানিক খেলায় তৈরি একটি স্বাভাবিক কিন্তু ইচ্ছাকৃতভাবে পরিকল্পিত প্রতীকী সৌন্দর্য। বাইরে থেকে দেখলে মনে হয় তাজমহল সম্পূর্ণ সমান্তরাল, একই ধরনের চারটি মিনার, একই ধরনের চারদিক, একই ধরনের বাগান, সব মিলিয়ে নিখুঁত সিমেট্রি। কিন্তু আসল রহস্য লুকানো আছে ভেতরের অংশে। শাহজাহান ও মমতাজের প্রকৃত কবর মূল গম্বুজের ঠিক মাঝখানে নয়, মমতাজের আসল সমাধি কেন্দ্রে রাখা হলেও শাহজাহানের কবরটি ইচ্ছাকৃতভাবে কিছুটা বাম দিকে সরানো, যার ফলে সম্পূর্ণ সিমেট্রি ভেঙে যায়। অভ্যন্তরের সেনোটাপ দুটিও সিমেট্রি নষ্ট করে। মুঘল স্থাপত্য সাধারণত নিখুঁত সিমেট্রিকে অনুসরণ করে, তাই এই ব্যতিক্রম ছিল সম্পূর্ণ একটি প্রতীকী ভাষা। ইতিহাসবিদদের মতে শাহজাহান দেখাতে চেয়েছিলেন ভালোবাসা কখনো নিখুঁত হয় না, প্রেমে সবসময় কিছু অপূর্ণতা থাকে, আর সেই অপূর্ণতাই সম্পর্কে বাস্তব ও চিরস্থায়ী করে তোলে। তাজমহলকে টিকিয়ে রাখতে তার নিচে ব্যবহৃত হয়েছিল বিশেষ ধরনের কাঠের ভিত্তি। এই কাঠ কখনো শক্ত, কখনো নমনীয় হতে পারে, কিন্তু এর জন্য দরকার লাগাতার আর্দ্রতা। শত শত বছর ধরে যমুনা নদী এই ভূগর্ভস্থ কাঠে স্বাভাবিক আর্দ্রতা সরবরাহ করত, কিন্তু দূষণ, নদী শুকিয়ে যাওয়া, জলস্তর কমে যাওয়া এবং জলবায়ু পরিবর্তনের কারণে সেই আর্দ্রতা ক্রমশ কমছে। ফলে কাঠের ভিত্তি ধীরে ধীরে শুকিয়ে শক্ত হয়ে যাচ্ছে, যা ভবনের ভারসাম্যকে হুমকির মুখে ফেলছে। কিছু স্থানে হালকা ফাটল, ক্ষুদ্র তির্যক প্যাটার্ন, বাম দিকে সামান্য কাত হয়ে যাওয়ার মতো পরিবর্তন দেখা গেছে। প্রত্নতাত্ত্বিক ও স্থপতিরা আশঙ্কা করছেন, যদি যমুনার জলস্তর এভাবেই কমতে থাকে, দীর্ঘমেয়াদে কাঠের ভিত্তি বা তার নমনীয়তা হারিয়ে ফেলবে, যা এই মহামূল্য স্থাপনার স্থিতিশীলতাকে বিপদের মুখে ফেলতে পারে। তাজমহলে বড় গম্বুজটি এমন নিখুঁতভাবে নকশা করা যা দূর থেকে তাকালে মনে হয় গম্বুজটি যেন দেয়ালের উপর নেই, বরং আকাশে ভাসছে, যেন কেবল বাতাসের উপর ভর করে দাঁড়িয়ে আছে। এই ভ্রম তৈরি হয়েছে দুটো কারণে: উচ্চতার হিসাব, নিচের কাঠামোকে সামান্য ঢালু রেখায় স্থাপন করা হয়েছিল, আলোর প্রতিফলন, মার্বেলের উপর আলো পড়লে গম্বুজের ভিত্তি অংশ তুলনামূলকভাবে ছায়ায় থাকে, ফলে চোখ বিভ্রান্ত হয়। মুঘল স্থপতিরা আলো, ছায়া ও দূরত্বের জ্যামিতি ব্যবহার করে এই অপটিক্যাল ইলিউশন তৈরি করেছিলেন, যাতে দর্শক মনে করে গম্বুজটি যেন ভাসছে। তাজমহলের চারটি মিনার প্রথম দেখায় পুরো সোজা মনে হলেও স্থাপত্য বিশ্লেষণে দেখা যায় এগুলো দুই থেকে চার ডিগ্রি বাইরের দিকে হেলানো। এর প্রধান দুটি কারণ ছিল ভূমিকম্প থেকে সুরক্ষা। কোনো বড় কোম্পানির মিনারগুলো যদি ভেঙে পড়ে তাহলে যাতে মূল মকবরা বা গম্বুজের উপর না পড়ে, বরং বাইরের দিকে পড়ে যায়। এতে ভবনের কেন্দ্রীয় অংশ রক্ষা পাবে। মানবদৃষ্টির ভ্রম, মানুষের চোখে দূর থেকে সোজা মিনার কখনো কখনো ভেতরের দিকে হেলে থাকা মনে হয়। তাই স্থপতিরা সামান্য বাইরে হেলানো তৈরি করেছিলেন, যেন দূর থেকে দেখলে মিনারগুলো পুরোপুরি সোজা দেখায়। এই স্থাপত্য কৌশল মুঘলদের প্রকৌশল দক্ষতার সেরা উদাহরণগুলোর একটি, যেখানে শিল্প, বিজ্ঞান ও নিরাপত্তা একই সাথে সমন্বিত হয়েছে। তাজমহলের প্রকৃত স্থাপত্যের সবচেয়ে বড় গোপন রহস্যগুলোর একটি হলো এর ডাবল ডোম ডিজাইন। বাইরের যে বিশাল গম্বুজটি আমরা চোখে দেখি তা কেবল মহত্ব, বড়ত্ব এবং দূর থেকে তাজমহলকে স্বর্গীয় করে তুলবার জন্য তৈরি, কিন্তু এর ভেতরে রয়েছে আরেকটি অন্তঃস্থ গম্বুজ, যা ছোট কিন্তু অত্যন্ত সংবেদনশীলভাবে তৈরি। এর ভিতরে গম্বুজের উদ্দেশ্য ছিল শব্দবিজ্ঞান নিয়ন্ত্রণ করা। মকবরা কেন্দ্রে দাঁড়িয়ে খুব আস্তে কথা বললেও শব্দ প্রায় সাতবার প্রতিধ্বনি হয়, একদম নিখুঁত, সমান, ছন্দময় প্রতিধ্বনি। মাইক, লাউডস্পিকার বা আধুনিক প্রযুক্তি ছাড়া তিনশো পঞ্চাশ বছর আগে এমন সাউন্ড ডিজাইন তৈরি করা ছিল প্রতিভার পরিচয়। শাহজাহান চেয়েছিলেন মমতাজের মকবরা এক আধ্যাত্মিক নীরবতার মন্দির হোক, যেখানে শব্দ আলোড়িত হলে তা যেন আকাশের দিকে উঠে যায়। কিন্তু এটাই শেষ নয়। তাজমহলকে হাঁটতে শুরু করলে একটা বিস্ময় ঘটে। যতটা কাছে যাও তাজমহল ততই বড় মনে হয়। সাধারণত স্থাপত্যে উল্টোটা হয়, কাছে গেলে জিনিস ছোট দেখায়, কিন্তু এটি ছিল মুঘল স্থপতিদের অসাধারণ পার্সপেক্টিভ ইঞ্জিনিয়ারিং। প্রবেশদ্বার, আর্চওয়ে, মিনার, বাগান সবকিছুর মাপ ও অনুপাত এমনভাবে সাজানো যে দর্শক যখন সামনে এগিয়ে যায় তখন মনের মধ্যে এক ধরনের অতিমানবীয় উচ্চতার অনুভূতি তৈরি হয়। শাহজাহান চেয়েছিলেন মানুষ যেন মনে করে সে কোনো মানুষের তৈরি স্থাপত্য নয়, বরং দিব্য জগতের কোনো স্বর্গীয় প্রাসাদে প্রবেশ করছে। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধ চলাকালে সরকার আশঙ্কা করে যে পাকিস্তানি বিমান তাজমহলকে বোমা মারতে পারে। তাজমহলকে রক্ষা করতে তখন তৈরি করা হয় এক বিরাট বাঁশের পর্দা, যা পুরো স্মৃতিসৌধটিকে একটি বিশাল কৃত্রিম জঙ্গলের মতো ঢেকে ফেলেছিল। বাঁশের এই পর্দা ছিল মানব ইতিহাসের প্রথম অ্যান্টি বোম্বার্ডমেন্ট স্ক্রিন। উপর থেকে দেখলে তাজমহলে খুঁজে পাওয়া সম্ভব ছিল না, যেন ঘন জঙ্গলের ভেতর হারিয়ে গেছে। এটি ছিল এক অসাধারণ কিন্তু অল্প প্রচলিত তথ্য, যা খুব মানুষ কমই জানে। শুরুর যুগে তাজমহলের দেয়াল ও গম্বুজ ছিল অসংখ্য মূল্যবান রত্ন দিয়ে অলঙ্কৃত। এগুলোর মাধ্যমে দিনের আলোতে ও চাঁদের আলোতে তাজমহল বিভিন্ন রঙে জ্বলত। ব্যবহৃত হয়েছিল লাল জোয়ার, গাঢ় নীল, জ্যাসপার, রক্তিম লাল, জেড, সবুজ, টারকোয়েজ, আকাশি নীল। সময়ের সাথে যুদ্ধ, লুণ্ঠন, চোরাচালান আর প্রাকৃতিক ক্ষয়ের কারণে এসব পাথর একে একে হারিয়ে যেতে থাকে। আজ আমরা যে সাদা তাজমহল দেখি তা আসলে তার মূল রঙের ফাঁকা কঙ্কাল। তাজমহলের নিচের অংশে রয়েছে বেশ কিছু বন্ধ কক্ষ, যেখানে বহু শতাব্দী ধরে কেউ প্রবেশ করতে পারে না।
ঘরগুলো বন্ধ থাকার কারণ দেয়ালের মুঘল মিনিয়েচার পেন্টিংস অত্যন্ত ভঙ্গুর, কাঠামো পুরনো, ভেঙে পড়ার ঝুঁকি আছে। অনেক কক্ষে ব্যবহার হয়েছিল লাইমস্টোন সুরকি আর মুঘল যুগের উপকরণ, যা খোলা বাতাসে ক্ষতিগ্রস্ত হতে পারে সরকার বলেছে। এগুলো সম্পূর্ণ পরিরক্ষণের জন্য সিল করা। কিন্তু এই লুকানো কক্ষগুলো ঘিরে আজও বহু গল্প, রহস্য, ষড়যন্ত্র, তথ্য ছড়ায়। তাজমহল কেবল একটি মকবরা নয়, এটি ছিল একটি নদীভিত্তিক রাজপ্রাসাদ কমপ্লেক্স। স্থপতিরা যমুনাকে ধরে পুরো নকশা করেছিলেন। জলের উপর তাজমহলের পূর্ণ প্রতিফলন আলো এসে প্রতিবিম্বিত হয়ে তৈরি করতে এক দিব্য সৌন্দর্য। নদীর বাতাস মকবরার ভেতরে স্বাস্থ্যকর ঠান্ডা পরিবেশ রাখত। আজ যমুনা শুকিয়ে যাওয়া বা দূষিত হয়ে যাওয়ায় তাজমহল তার আসল সৌন্দর্য হারাচ্ছে, যা সতেরোশো শতকে কেউ কল্পনা করতে পারেনি। শত শত বছর ধরে বলে চলা হয় শাহজাহান যমুনার ওপারে একটি কালো মার্বেলের তাজমহল তৈরি করতে চেয়েছিলেন, যা তার নিজের জন্য হতো। আধুনিক প্রত্নতাত্ত্বিকরা নদীর উপর প্রান্তে কিছু কালো মার্বেলের ভগ্নাংশ পেয়েছেন, তাই ধারণা ওঠে সত্যিই কিছু পরিকল্পনা চলছিল। তবে প্রশ্ন এখানে রয়ে গেছে, এটা কি সত্যিই কালো তাজমহলের ভিত্তি, নাকি তা কেবল বাগানের অংশ ছিল, নাকি শাহজাহান বন্দী হওয়ার পরে কাজই শুরু হয়নি? এটি আজও ভারতীয় স্থাপত্য ইতিহাসের সবচেয়ে বড় বিতর্ক। প্রবেশদ্বারের উপরে কোরআনের আয়াতগুলো উপরে উঠতে উঠতে বড় হতে থাকে, নিচে ছোট, উপরে বিশাল, কিন্তু নিচ থেকে তাকালে সব লেখা একই মাপের মনে হয়। এটি ছিল পার্সিয়ান ক্যালিগ্রাফার আমানত খানের অসাধারণ কৌশল, যেখানে মানুষের চোখে সীমাবদ্ধতাকে ব্যবহার করে তৈরি করা হয় পারফেক্ট সিমেট্রি। তাজমহল ছিল এক বিশাল গ্লোবাল প্রজেক্ট। এখানে কাজ করেছিলেন কুড়ি হাজার শ্রমিক, সাঁইত্রিশ বিশেষজ্ঞ শিল্পী, বুখারা থেকে খোদাই বিশেষজ্ঞ, পারস্য থেকে ক্যালিগ্রাফার, বাগদাদ থেকে জহুরি, তুরস্ক থেকে স্থপতি। সতেরোশো শতকে এক স্থাপত্যে এত আন্তর্জাতিক সহযোগিতা ছিল অবিশ্বাস্য। আপনার তাজমহল কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। খুব তাড়াতাড়ি আসছি আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।